আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ। যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ।
এই জগতের সর্বপ্রথম বড়দিনের কথা চিন্তা করুন, যা 2000 বছর পূর্বে হয়েছিল। হয়তো তা আপনার স্মরণে আছে। মধ্যরাতে বেতলেহেম শহর থেকে কিছুটা দূরে এক উজ্জ্বল তারা আকাশে দেখা দিল। মেষপালকদের একদল পাথরি জমিতে শোয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তাদের কোনো অনুমানই ছিল না যে এই রাতে তাদের সঙ্গে অদ্ভুত কিছু আশ্চর্য ঘটনা ঘটতে চলেছে। ঠিক তেমনই যেমন আমাদের কোনো অনুমান না থাকা সত্ত্বেও আশ্চর্যরূপে ঈশ্বর আমাদের জীবনকে বদলে দেন। এই রাত ছিল মানব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিন। এটি সেই রাত যেদিন ঈশ্বর মানুষ হয়ে এই পৃথিবীতে জন্ম নিয়েছিলেন। লূক লিখছেন, আর প্রভুর এক দূত তাহার নিকটে আসিয়া দাঁড়াইলেন এবং প্রভুর প্রতাপ তাহাদের চারিদিকে দেদীপ্যমান হইল, তাহাতে তাহারা অতিশয় ভীত হইল। তখন দূত তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, কেননা দেখো, আমি তোমাদিগকে মহানন্দের সুসমাচার জানাইতেছি, সেই আনন্দ সমুদায় লোকেরই হইবে, কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু। আপনি কি তাদের ভয়কে বুঝতে পেরেছেন, যা তাদের মনকে আচ্ছন্ন করে রেখেছিল? কিন্তু প্রথম শব্দ যা স্বর্গদূত সেই সকল মেষপালকদেরকে বলেছিলেন, ভয় করিও না। এটি এক মহানন্দের সুসমাচার। ভয় করো না, কারণ খ্রিস্ট অর্থাৎ উদ্ধারকর্তা এসেছেন। আজ আপনার এবং আমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র তার কাছে এসে পাপের ক্ষমা চাওয়ার প্রয়োজন আছে এবং তাকে ব্যক্তিগত উদ্ধারকর্তা ও প্রভু স্বীকার করে নেওয়ার প্রয়োজন আছে, কারণ তিনি এই জগতে এসেছেন আপনার জন্য, আপনাকে সমস্ত ভয় থেকে, পাপ থেকে এবং মৃত্যু থেকে উদ্ধার করতে। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।